বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি সাভারের মানু মিয়ার বাড়ির সামনে। এই বাড়িটি খুবই বিখ্যাত, আপনারা হয়তো জানেন। এই বাড়িটি আগে অনেক সুন্দর ছিল। চলচ্চিত্র জগতের এমন কেউ নাই যে পুরাতন 90 দশকে, 80-র দশকে এখানে না আসছে। এখানে দিন রাত 24 ঘন্টা শুটিং চলতো। আর সেই মানু মিয়ার বাড়ির আশপাশটা দেখেন কি অবস্থা। মানে 80-র দশকে যারা ছিল তারা এই বাড়িটি দেখলে মনে হবে যে একটা ভূতের বাড়ি এবং তাদের চোখে পানি চলে আসবে। আর এই বাড়িটি দেখে সত্যি আমারও চোখে পানি চলে আসছে। বাড়িটি ভূতের বাড়ি মনে হচ্ছে, কিন্তু এখানে বিখ্যাত গানের শুটিং হয়েছে, তুমি আমার মনের মানুষ, এই গানটি এখানেই শুটিং করা হয়েছে। রাজ্জাক, শাবানা, যারা পুরাতন লোক আছে তারা এখানেই শুটিং করত। শুটিংয়ের যে বাড়িটা, শুটিংয়ের বাড়ি, আর পাশে হইল নদী, আর এই নদীর পাশ দিয়েই শুটিং হতো। তো বাড়িটি দেখেন আপনার, বাড়িটি মনে হচ্ছে যে ভূতের বাড়ি। চলচ্চিত্রের দুর্দশার সাথে সাথে এই বাড়িটি পুরাতন হয়ে গেছে, আপনারা দেখতে পাইতেছেন। সেই মানু মিয়া, আমরা একটু ভিতরে যাচ্ছি, সেই মানু মিয়ার বাড়ি। আপনারা চলচ্চিত্রে যারা আছেন তারা হয়তো এই বাড়িটি চিনবেন। বাড়িটি আগের দিনে জাঁকজমক ছিল। এই পাশে শত শত লোক দাঁড়িয়ে থাকতো, ভিতরে পারমিশন ছাড়া ঢুকতো না অনেকেই, এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতো। এখনো দাঁড়ায়, শুধু মানুষের স্মৃতি দেখার জন্য মানুষজন আছে। দেখেন, এর স্মৃতিটা দেখার জন্য অনেকে আসে, বয়স্ক যারা আছে, আমারও বয়স হয়েছে। বাড়িটি ভিতরটা আপনাদের দেখাইতে পারলাম না, ভিতরটা মনে হইতেছে যে আরো ভূতের বাড়ি। তো আপনারা এই যে পাশে যে নদীটা, এই নদীটা আপনারা হয়তো দেখতে পারেন। এই যে পাশে নদী, এই নদীটা।
দেখেন, এই নদীটা দেখতে পাইতেছেন, এই দেখাইতেছি, মানুষজন আসতেছে যাইতেছে। এই যে মানু মিয়ার বাড়ির মেইন গেট, স্মৃতি বিজড়িত সেই গেটটা। আর এই নদীর পাড়েই দিয়েই হাজারো মানুষ, হাজারো নায়ক নায়িকা যারা 90 থেকে 80-র দশকে আসতো। হ্যাঁ, দেখেন সেই 80-র দশকের স্মৃতি। আপনারা যারা চলচ্চিত্র জগতে আছেন, তারা এই রুট দিয়েই শুটিং হতো। শুটিংয়ের একটা দুটো শুটিং হতো না, ডেইলি কয়েক ডজন দল ধরে এখানে চলচ্চিত্র জগতের সিনেমার শুটিং হতো। যাই হোক, এই বংশাই নদীর তীর থেকে আজকের মতো এখানে বিদায় নিতেছি। Bye bye.